শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? Uma Homelife-এ নতুন একটা দিনে নতুন একটা সুন্দর সকালে তোমাদেরকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটা আমি শুরু করলাম ঠাকুরের থেকে। রবিবার সবাইকে, তো রবিবার তার সকাল সকাল এখন আটটা মতো টাইমে। আজকে কিন্তু তিন দিন ধরে যে কুয়াশা পড়ছিল, আজকে কিন্তু একটুও কুয়াশা লাগছে থেকে বেশ ঠিকঠাক দিয়েছে। আর তো ছাব্বিশে জানুয়ারি প্রজাতন্ত্র দিবস, তো সবাইকে হ্যাপি প্রজাতন্ত্র দিবস। সবাই খুব আনন্দ করো, পতাকা টাঙানো স্কুলে তো হবেই, আর এরকম ক্লাবে হয়তো হবে। তো স্কুলে ও যাবে একটু পরে স্কুল, তো আমাদের তো কোথাও যাওয়ার নেই। তো সকালে উঠে মুখ টুক ধুয়ে একবার চা খেয়েছি, ও উঠলো, ছোটোটা উঠে গেছে, তো মুখ টুক ধোয়া হয়ে গেছে। চলো একবার চা করছি, চাটা খেয়ে নিই, তারপরে বাসি কাজ করব। তো চাটা বসাইছি।
ভাইয়ের বেলুনটা লিক করে দেবো আর।
এখন একটা মতো টাইম হলো বন্ধুরা, তো অনেকক্ষণ ধরে ভিডিও করছি, করবো। সকালে তোমার সাথে কথা বলেছি, আর কথা বলাই হয়নি। আজকে কাঁচা সেরকম ছিল না, কটা ছিল, আর সুন্দর রোদ দিয়েছে, বেশ ভালো লাগছে রোদটা। সাথে কথা বলছি বলবো করে আর কথা বলাই হচ্ছে না, বসি করে কথা বলাই হচ্ছে না, ভালো লাগছে না। আজ তো রবিবার শ্যাম্পু করলাম, আর সকালে তোমার সাথে কথা বলেছিলাম, তা আমি ভাবলাম আজকে বাপের বাড়ি যাব। তো আজ যেহেতু প্রজাতন্ত্র দিবস আর ছাব্বিশে জানুয়ারি, আমাদের যখন আমি এসেছি বাপের বাড়ি থেকে তোমাদের সাথে শেয়ার করছি, আমাদের এখানে মেলা, আজকে মেলাতে আজকে আজকে লাস্ট মেলা, কাল থেকে ভাঙা মেলা। তা আজ খুব মানে বেশ ভালো জমজমাট মেলা হয়। আর তোমাদের আশীর্বাদে আমার মায়ের কালকে ছুটি হয়ে গেছে, বাড়ি চলে এসেছে, মা ভালো আছে। আর বড় মেয়েটা তো ওইখানেই আছে। তো ভাবলাম আজকে যাব, আজকে দিনটা মেলা দেখবো, কাল সকালে তখন চলে আসবো। কাল যদি না আসি তো সকালে যদি না আসি তো বিকেলে চলে আসবো, ওর সাথে এরকমই কথা হলো। আর সকালেও জিজ্ঞেস করলাম, তো বললে ঠিক আছে যাবে। তো আমি ভাবলাম দুজনে বেশি কিছু তোমার সাথে শেয়ার করলাম না, ভাবলাম রাস্তাঘাট যাই মেলা টেলা শেয়ার করবো। তো তো আর ও আমি স্নান টান করলাম, তারপরে ও বাইরে গিয়েছিলো ওই স্কুল যেহেতু পতাকা উত্তোলন হবে, এসে পরে বলছে পেটটা আমার ব্যথা করছে, মানে গ্যাস হয়েছে। কাল তো রাতে গুগলির ঝোল আর ভাত খেয়েছে, তোমাদেরকে তো দেখিয়েছি, সকাল থেকে ঠিকই ছিল। তো এখন বলছে পেটটা প্রচণ্ড পরিমাণে গ্যাস হয়ে গেছে, হালকা ব্যথা করছে, পায়খানা গেছে দুবার। তো আমি তখন আবার জিজ্ঞেস করলাম কি করবো তাহলে, যাবো না যাবো না? তো বলছে দেখো তুমি যা ভালো বুঝো। তো ভালো বুঝো বললে তো তাহলে দুই দুই মন হয়ে গেল, ইচ্ছাও করছি আর মানে যেতে তো ইচ্ছা করছি, তারপরে মনে হলো যদি আবার যাই তখন আবার যদি বাড়াবাড়ার ঘরেতে কেউ নেই, ওই জন্য মনটা একটু খারাপ লেগে গেলো। স্নান করে এসছি, আর যেমন এগারোটার দিকে স্নান করে সেরকম স্নান নিত্য পুজো দিয়ে, আর তেমন কিছু রান্নাও করিনি, উনানটাও ধরাইনি। তো গ্যাসেই ওর জন্য ভাত বসিয়ে দিয়েছিলাম। তো তারপরে বললো যে না ব্যথা করছে, তো ওকে আর এমনি সবজিপাতি কিছু দেবো না, পোস্ত বাটার ভাত। আর আমাদের ওই পোস্ত বাটা ভাত ছোটোটা তো মারমার ভাত খেতে পছন্দ করে, তো ওই জন্য রান্নাও তেমন কিছু করিনি। গ্যাসে এক ফুট মানে ভাতটা এক ফুট দিয়েছি, নামানো আছে। অনেকক্ষণ বসেছিলাম, চুলটু শুকিয়ে গেছে, যাবো বলে শ্যাম্পুও করলাম। কোথাও মানে বাপের বাড়ি তো যাবো বলে তো একটা আলাদা ব্যাপার থাকে, তাছাড়া এমনিতেও কোথাও যাবো বলে যদি না যেতে পারি তখন একটু মনটা খারাপ লাগে, বসে আছি। আর ফোনটা সকাল দিকে চার্জ দিয়েছি, তবে চার্জও হয়নি, লো ব্যাটারি দেখাচ্ছে। আর রোদটা বেশ ভালো লাগছে। তো দেখো শিব মন্দিরের কাছে আমাদেরও আজকে প্রজাতন্ত্র দিবস পালন হলো। শিব মন্দিরের এখানে ভারতের পতাকা রয়েছে। আর যেহেতু শিব মন্দির কোনো ক্লাবে হয়নি, পাড়ার ছেলেগুলো মিলে চাঁদা তুলে এখানে সবাই পতাকা উত্তোলন করলো, দেশের নিয়ে কিছু বললো, আর জাতীয় সঙ্গীত গাইলো, বেশ ভালো। তো তখন আর ভিডিও করিনি বলে তোমার সাথে শেয়ার করতে পারিনি। আর বোঁদে আর সেও দিয়েছিল, সবাইকে দিয়েছিল, বেশ ভালো। আগে ওই আমাদের ওই বটতলে ওইখানে হতো, তা এখন এইখানে হচ্ছে। পতাকাটা আছে। আর তোমাদের সাথে আমি আগে শেয়ার করেছিলাম এইখানে যে একটা কুমড়ো ধরেছে, এই আবার দেখো এইখানে আবার ছোট ছোট দুটো ধরেছে, এইখানেও একটা ধরেছে। এতগুলো লাগবে কি না, গাছটা সেরকম ক্ষমতা নেই যে এতগুলো ফল ধরে রাখবে, কুমড়ো তো বড় হবে। এইখানে দুটো তিনটে, আর এদিকে ধরেছিল এটা মরে গেছে। আর জল দিয়েছে। আর এগুলো যে টমেটো হয়েছিল, আর সকালে অনেক বাঁদর এসেছিলো, টমেটো গাছটা মুড়ো করে দিয়েছে, বাঁদরের খুব উপদ্রব। তো চলো এখানে ভাতটা ফুটিয়ে আছে, ছোটো ওইখানে শুয়ে আছে।